তো রাধে রাধে বন্ধুরা, এখন বাজে ছটা। তো সংসারের কাজকর্ম করে <clears throat> চলে এসেছি ছাদে। স্নানও হয়ে গেছে আমার, স্নান করে ছাদে চলে এসেছি। এই দেখো এখন ফুল তুলবো, কারণ ফুল তুলতে অনেক টাইম লাগে। আজকে তোমাদেরকে ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি যে গাছে কত ফুল ফোটে। তো দেখো এই দেখো এই পাশে সব কাঠমল্লিকা, আর ওই দিকে দেখো, ওই দেখো ওই দিকে জবা। তো ফুল তুলি, এখনও আজকে মেঘলা মেঘলা আকাশ, ওই জন্য ছবিটা ক্লিয়ার আসছে না। তো ফুল তুলি, ফুল তোলার পরে দেখতেই পারবে কতটা ফুল হয়। তো আজ কিন্তু গাছে বেশ ফুল ফুটেছে। তা চলো ফুল তুলে নিই। আর এই দেখো ঠাকুরের চরণের ফুল, আমি এদিকে ওদিকে ফেলি না, এই ঠাকুরের চরণের ফুল ফুল গাছেই দিয়ে দেবো, কেন এতে আবার জৈব সারও হয়ে যাবে আর ফুল গাছে থাকবে, ঠাকুরের চরণের ফুল কোথাও যাবে না। তো চলো ফুলগুলো তুলে নেওয়া যাক। সাজিয়ে নিয়ে আসিনি, এখানে একটা বড় গামলা নিয়ে নিয়েছি। এই গামলার প্রায় এক গামলা ফুল হবে। আর গাছে তো আমি ফুল রাখি না, শৌখিনতার জন্য ফুল রাখি না, কারণ ঠাকুরের চরণে গেলে সেটাই সবথেকে ভালো। বন্ধুরা প্রথমেই কিন্তু নয়নতারা ফুলগুলো তুলে নেব, কারণ নয়নতারা ফুলগুলো আগে তুলে নিই, অন্য অন্য ঠাকুরের সব চরণে চলে যায়। তো নয়নতারা ফুল প্রচুর হয়, আগে নয়নতারাগুলো তুলে নিচ্ছি, তারপরে পরপর তুলতে তুলতে এ মাথার থেকে ও মাথা পর্যন্ত তুলতে তুলতে যাবো ফুলগুলো। তো আমি ফুল তুলতে থাকি, আর ফুল তোলার পরে কতটা ফুল হয় তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। দেখো নয়নতারা ফুটেছে, দেখো দেখো বন্ধুরা কি সুন্দর নয়নতারা। সকালে ফুল তুলতে কিন্তু ভালোই লাগে, তাই তো বলি যে ভগবানের সাজাতে গেলে নামি দামি ফুল দিয়ে সাজানোর দরকার নেই, নিজের বাড়িতে গাছ লাগিয়ে সুন্দর করে যত্ন করে তাতেই যা ফুল হবে তাতেই ভগবানের পুজো হয়ে যায়। এদিকে তো আমি তুলছি, আর এদিকে দেখো গোপুসোনার দিদুনও ফুল তুলতে শুরু করেছে, কারণ এই দেখো ফুল তুলতে অনেকটাই টাইম লাগে। এ এই দেখো এ পাশ থেকে ঘুরে একদম কমপ্লিট করে ওই পাশ পর্যন্ত ফুল তুলতে অনেক টাইম লাগে। তা সেখানে গোপুসোনার দিদুনও তুলছে আর আমিও তুলছি। তা দেখা যাক কতটা ফুল হয়। বন্ধুরা তোমরা দেখো, এই দেখো ঠাকুরের চরণের ফুল এই যে গাছের গোড়ায় ফেলে দেওয়া হয়, তার থেকে এই দেখো গাঁদা ফুলের চারা হয়ে ফুল ফুটেছে, কত সুন্দর দেখেছো। তো কোনো কিছুই নষ্ট হয় না। তো এখন এই দেখো এই গাছ থেকে ফুল তুলবো। আর বেল ফুল এদিকে দেখো জবা দিয়ে বেল দিয়ে কেমন ফুল ফুটেছে। আর এদিকে কিন্তু এক সাজি হতেই গেল।
তো তুলে নিই, এক গামলা ফুল তুলে নিয়েছি, মা আর আমি মিলে তুললাম, একা তোলা সম্ভব হবে না, অনেক দেরি হয়ে যাবে। এই যে এক গামলা সর্ব রকমের ফুল আছে এখানে। আর একটু পরে ঠিক এগারোটা বাজবে, এখানে দেখো এখানে সাদা জবা, ওখানে পিঙ্ক জবা, এখানে আবার হাফ সাজি ফুল হবে। একটু পরেই এসে তুলবো এগুলো, একটু পরে বলতে এগারোটার দিকে এসে তুলবো। আর ওইদিকে দেখো এখনও সব ফুল তুলিনি, কারণ এত ফুল লাগবে না, ভগবানের কত দেবে চরণ ঢেকে যাবে। এদিকে নয়নতারা রয়েছে, এদিকে গাছে ফুল আছে দেখো। তো বন্ধুরা, এই রকম যদি বাড়িতে ফুল গাছে ফুল ধরে তাহলে ভগবানের চরণ সাজাতে আর কোনো চিন্তাই নেই, মনের আনন্দের চরণ সাজানো যায়। বাজার থেকে নামি দামি ফুলের কোনো দরকার নেই। ফুল তোলার পর্ব কমপ্লিট হলো। এই দেখো এক গামলা ফুল তুলেছি, একা তোলা সম্ভব না, মা এলো একসাথে তুলে নিলাম। আর এই পাশে রেখেছি তুলসীপত্র আর দুব্বো। তো ছাদ বাগানে সবই আছে, শুধু একটু কষ্ট করলেই ভগবানের সবই মিলে যায় এখান থেকে। তো চলো ফুলগুলো রেখে দেবো এখন। তো দেখো বন্ধুরা, ফুলগুলো নিয়ে এসে ফাইনালি আমি ঠাকুর ঘরে রেখে দিয়েছি। আর আজ এখনও গোপুসোনারা জাগেনি, একটু পরে জাগিয়ে দেবে। তা এদিকে দেখো আছে নীলকণ্ঠের চারা আছে, আর এখানে আছে আকান্দ ফুলের চারা লাগিয়েছি, ব্যালকানিতে রেখে দিয়েছি, যেহেতু প্রচুর রোদ ছাদে মারা যাবে, এখান থেকে সুন্দর হয়ে একটু বড় হলে ছাদে দেবো। আর এদিকে দেখো একটা ঝিঙের চারা, এই গাছটা পেয়ারা গাছে মা তুলে দিয়েছে, ঝিঙেটা ধরিয়ে দিয়েছে। তো টুকটাক ভালোই ঝিঙে হচ্ছে, গোপুসোনাদের ভোগে লেগে যাবে। তো একটা দুটো ঝিঙে যাই হয় সেটা কিন্তু আমার গোপুসোনাদের ভোগে। তো দেখো বন্ধুরা, ছাদের থেকে ফুল তুলে নিয়ে এসেছি। ছাদের থেকে ফুল তুলে আনার পরে প্রচণ্ড গরম লেগে গেছে, তো ফ্যানের তলায় বসে পড়েছি একটু। আর যেহেতু ছাদে একা হতে চাই না ফুল তোলা, দু একদিন এত ফুল ফোটে, সব ফুল তো তুলে পারিনি, আর সব ফুল লাগবেও না। এক গামলা তুলেছি, তোমাদের সঙ্গে তো দেখালাম, শেয়ার করে দিলাম। আর এসে আমি একটু ফ্যানের তলায় বসে পড়েছি, মা গোপুসোনাদের জাগিয়ে আমার সোনাদেরকে টিফিন দিচ্ছে। এবার মার হয়ে গেলে যাবো নিচে, আমি চা বসাবো, একটু চা খাবো, তারপরে রান্নার দিকে যাব। তো সকালে একটু চা না খেলে কেমন লাগে। তো আমার সোনাদের টিফিন দিচ্ছে, আগে দিয়ে নিক, তারপরে গিয়ে চা বসাবো, মা আর আমি চা খাবো, তারপরে রান্না। তো কী রান্না হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকবে। দেখো বন্ধুরা, তা মা আর আমি দুইজনা দু কাপ চা কড়া লিকার করে দু কাপ চা নিয়ে বসে গেছি। এই যে চা খেয়ে তারপরে রান্না বসাবো। আর আমার সোনাদের তো সেবা দেওয়া হয়ে গেছে, এখন এই চা খাবো। এক প্যাকেট বিস্কিট নিয়েছি, অন্নটা বসিয়ে দিলাম। আর এখানে এই যে চাল নিয়ে নিয়েছি, এটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। এই যে সবজি নিয়ে নিয়েছি, কুদরি ভাজা করবো, চিচিঙে ভাজা, আমের চাটনি হবে, আর দেখি পটল আলু রসা করব, আর দুধ জাল দেবো। এটাই আজকে হয়তো ভগবানের প্রসাদ হবে।
এখন কমপ্লিট না করা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। কমপ্লিট করে নিই, চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর সাথে থাকো। এখানে কিন্তু আমার অন্নটা হয়ে এসছে, অন্নটা হয়ে গেছে। ভাজা করব, কুদরি ভাজা, আমের চাটনি, এখানে পটলের রসা করব। এই আশায় আপাতত চার পদে হয়েছে, আর দেখা যাক যদি ভগবান কিছু কৃপা করে তাহলে দেখা যাবে। আর আমাদের সকালবেলায় গোপাল সোনাদের টিফিন দেওয়া হয়ে গেছে, সকালে যে ভোগ লাগায়। এই দেখো প্রসাদ এখানে রয়েছে, সবাই প্রসাদ নিয়েছে, আমি এখনও প্রসাদ নিতে পারিনি, তা এখান থেকে প্রসাদ পাবো। তো চলো রান্না কমপ্লিট করে গুছিয়ে ভগবানের ভোগের থালি রেডি করে এই দেখো চলে এসেছি। কোথায় জানো তো ছাদে, বললাম না ঠিক এগারোটার দিকে, এগারোটা তো এখনও বাজিনি, এখন সাড়ে দশটা। এখন এই ফুলগুলো তুলে নিয়ে যাব। এইগুলো একটু বেলা হলেই ফোটে, তার জন্য ঠাকুরের যখন দুপুরবেলায় পুজো দেওয়ার একটু আগেই তুলে নিয়ে যায়। তো এখন পুজো দেবো, ঠাকুরদের স্নান দেবো, রেডি করবো, পুজোয় বসবো, তার জন্য এখন এলাম তুলে নিতে ফুলগুলো। কিন্তু এখানে আছি, এই যে ফুলগুলো তুলবো বলে দেখো এই সাজিটা নিয়ে এসছি। এখন সকালে ওই বড় গামলার এক গামলা হয়েছে, আর এই সাজিতে এখন কতগুলো হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, চলো।
তো দেখো তোমরা, এখানে আমি ফুলগুলো তুলে নিচ্ছি আর মায়ের সাথে বলছি, মা গাছে কিন্তু পোকা লেগেছে, কারণ কি গাছের পাতায় পোকায় কেটে দিয়েছে, আর এত সুন্দর গাছের কচি পাতা ছেড়েছে, সেইগুলো সব যদি পোকায় কেটে দেয় তাহলে ফুলটা ভালো হবে না, কারণ কিছু কিছু পোকা আছে গাছের পাতার রস চুষে খেয়ে নেয়। তার দরুন বলছি যে মা ওষুধ দিতে হবে, কারণ তোমাদের দাদা ভাইয়ের ভরসা সবসময় করি না, আমি নিজেও দিয়ে নিই। তোমরা দেখেছো এর আগেও ভিডিওতে মেশিন কাঁধে নিয়েই আমি বিষটা দিয়ে নিই, ফুল গাছে দিয়ে দিই, কারণ তোমার দাদাভাই সবসময় ব্যস্ততার ভিতরে থাকে, সবসময় ভরসা করতে পারি না তারপরে, কারণ সব কিছু আমিও একটু করে নেওয়ার চেষ্টা করি, যতটা পারি ততটা নিজেই করে নিই। তো বলে দেখো ফুলগুলো ফাইনালি তুলে নিচ্ছি, কারণ আমার কিন্তু ঠাকুর ঘরতে গুছিয়ে গেছি তাই গেছি। তার ফাঁকে ফুঁকে আমি কিন্তু আরও ভিডিও শর্ট নিতে পারিনি, কারণ তোমাদের দাদা ভাই মা সবাইকে খেতে দিয়েছে, তারা খাওয়া দাওয়া করেছে। তো দেখো এই দেখো ফাইনালি এতগুলো জবা ফুল ফুটেছে, তা আবারও হাফ সাজি জবা ফুল ফুটেছে। তাই এত জবা কী করব ফুল দেখো, তা নিয়ে আমি এখন সোজা আবার চলে আসি ঠাকুর ঘরে। আর বাইরে যে এত রোদ, এত রোদ কি
কত ফুল, এগুলো আবার তুলে নিয়ে এলাম আর ঠাকুরের চরণে এখন দিয়ে দিয়েছি কিছু। তো আজকে ভাবলাম এই যে কাঠমল্লিকা, এই যে তো আজকে আমার গোপাল সোনার জন্য মালা গাঁথবো এই কাঠমল্লিকা দিয়ে। তা চলো মালা কটা গেঁথে নিই, তারপরে মালা গেঁথে গোপু সোনাদের মালা পরিয়ে তারপরে তোমাদের দেখাবো। তো দেখো কত ফুল, সাজাতে একটু অসুবিধা হয় না, মনের আনন্দেই সোনাদের সাজানো যায়। তো চলো গেঁথে নিই।
তো বন্ধুরা এখানে দেখো ফাইনালি কিন্তু সব ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি আমার সোনাদের। আর দেখো আজকে কেশবের মাথায় বেল ফুল দিয়ে বেনিতে কি সুন্দর করে গুজে দিয়েছি। আর সবার গলায় আছে কাঠমল্লিকার ফুল, মানে মালা। চরণে যে কত রকমের ফুল দিয়ে সেজে উঠেছে। আর এখানে ভোগ লাগিয়ে দিয়েছি। তো বাবুদের আজ কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিয়ে দাও। তো আমার পুজো পাঠের পর্ব কমপ্লিট করে আমি বেরিয়ে এসে পাশের রুমে শুয়ে পড়েছি, কারণ বেকায়দা গরম আর প্রচণ্ড পরিমাণ রোদ, কোথায় যাবো, পাশের রুমে শুয়ে আছি। ঠিক পনেরো কুড়ি মিনিট পরে আবার আমি ভগবানের ঘরে ঢুকে যাব। ঠিক ভগবানের ঘরে পনেরো কুড়ি মিনিট পরে চলে এসে এই দেখো ভগবানের ভোগের থালিটি নিয়ে চলে যাব। আর ভগবানদের বিশ্রামে দিয়ে গেছি। এই দেখো গিরিসেনা এখানে বিশ্রাম নিচ্ছে, এখানে আছে মদনমোহন, কেশব, মধুসূদন, বলরাম, সবাইকে এখানে কিন্তু বিশ্রামই দিয়েছি। কিন্তু কি বলবো তোমাদের, এত গরম পড়ছে, এত গরম পড়ছে, সত্যি একটা বড় স্ট্যান্ড ফ্যান চালিয়েছি তবু যেন প্রচণ্ড গরম। আর তো দোতলায় প্রচণ্ডই গরম। তো যাই হোক এইভাবে শুইয়ে দিলাম আজকে। তো বলছি গায়ে কিছু দেবো না বাবুদের, তা আবার মনে মনে ভাবলাম একেবারে পায়ের দিকে কিছু না দিয়ে খালি খালি রেখে দেবো, তবু কিছু দেইনি। আর এদিকে দেখো আমার ভোগের থালাটা এদিকে সরিয়ে নিয়ে এসেছি যে আমি নিয়ে আসবো প্রসাদ পাবো। তো ফাইনালি ভোগের থালাটা নিয়ে এসে আমি অন্য থালায় ঢেলে নিই, নিয়ে এসে দেখো প্রসাদ নিচ্ছি ভগবানের। আবার দেখো পাঁচটার সময় চলে গেছি, গিয়ে দেখো সোনারা শুয়ে আছে, কেন একটু দেরি করে ঘরে গেলাম, কারণ কি এত গরম পড়ছে, সোনাদের বসিয়ে দিয়ে কী লাভ। তো সাড়ে চারটে জাগাইনি, পাঁচটার সময় জাগালাম। জাগিয়ে দেখো এই যে জাগাবো, আর এই ওড়নাটা দেখছো, এই ওড়নাটা কিন্তু নতুন, এটা অন্য কোনো কাজে লাগে না, ঠিক আছে, বাবুদের কাজেই লাগাই। তো এখন আমি গোপুসোনাদের জাগিয়ে দেবো, দিয়ে চোখ মুখ মুছিয়ে দিয়ে টিফিন দেবো। দেখো ফাইনালি আমি জাগিয়ে দিচ্ছি। আর চরণে আজকে সকালবেলায় যে সমস্ত ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম, এত গরম আর এত রোদ্দুর তাপে সব শুকিয়ে আমড়ে গেছে, সেগুলো আমি গামলায় করে ঢেলে নিয়েছি, কারণ সন্ধেবেলায় তুলে ফেলি, সেগুলো আজকে আমি একদম দুপুরের পরপরই ফেলে দিয়েছি, একদম শুকিয়ে চুষকে গেছে, কেমন একটা লাগছে চরণ, তার জন্য আমি ফেলে দেবো। আর এখানে বাবুদের বসিয়ে দিয়েছি, তো এখানে বসিয়ে দিয়ে চোখ মুখ মুছিয়ে দিয়ে জল খাইয়ে দিলাম, দিয়ে ভাবছি টিফিন দেবো। আজকে প্রতিদিনই তো ফল দিই, আজকে কী টিফিন দেবো দেখো তোমরা। আজকে টিফিন দেবো, ঘরেতে এনেছিলাম কাঁচা মিঠা আম, সেটা ভগবানকে দেওয়া হয়নি, আজকে সেটাই ভাবলাম যে প্রচণ্ড গরম আছে, এটাই সোনাদেরকে আজকে টিফিন দেবো, এই কাঁচা মিঠা আম দিয়েই টিফিন দেবো, তাই মনে করে তো এই কাঁচা মিঠা আম দিয়ে বাবুদেরকে টিফিন দিয়েছি। হুম, খুবই মিষ্টি। তা টিফিন দিয়ে ফাইনালি বাবুদের দিয়ে আবার কি করলাম, পাঁচ মিনিট চলে গেলাম, তারপরে পাঁচ মিনিট পরে আবার ভগবানের ঘরে এসে ভগবানের প্রসাদটা নিয়ে যাব, তারপর আমরা সবাই কিন্তু প্রসাদ পাবো। তারপরে ঠিক পাঁচ মিনিট পরে এসে ভগবানের ঘরে এসে প্রসাদটা নিয়ে এই দেখো ছাদে চলে গেছি। ছাদে চলে গিয়ে দেখো এই যে আমরা কি করেছি দেখো, প্রসাদ পেয়েছি সবাইকে, ছাদের দিদুন আছে, আমিও দিদি, সবাইকে প্রসাদ দিয়ে আমিও প্রসাদ পেলাম ছাদে। তো এত গরম, এত গরম তোমাদের কি কী বলবো, এই গরমে কিছুই ভালো লাগছে না। আজকে একটু হাওয়া নেই যে সোনাদের ছাদে নিয়ে আসবো, তো তার জন্য ফ্যানের তলায় বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে ছাদে এসেছি, ছাদে এসে এই যে কাঁচা মিঠা আম খাচ্ছিলাম। খাওয়ার পরে যেহেতু আগামীকাল একাদশী, তাই তুলসীপত্র আর তুলসীপত্র মঞ্জুরি তুলে রেখে দিলাম, যেহেতু একাদশী আর দ্বাদশী হয়ে যাবে, তারপরে আছে কুলেখাড়া, সেটা আমি একটু খেয়ে নিলাম।
এই গাছটাই খাড়া।
তারপরে কাজে হাত দিয়ে এলাম কি প্রত্যেকটা গাছের গোড়ায় একদম পুরো টাইট হয়ে গেছে, গাছটা বাড়বে কম, তাই একটু একটু করে সামান্য মাটিটা খুঁচিয়ে দিচ্ছি, কারণ জলটা দিলে ভালো মানে গাছটা জোর দেবে, তাই গাছগুলো হালকা হালকা করে খুঁচিয়ে দিলাম। এই দেখো প্রত্যেকটা গাছ তো সব কিছু সম্ভব না, কোনো দিকে মা দিচ্ছে, কোনো দিকে আমি দিচ্ছি। এই গাছগুলো খুঁচিয়ে দিয়ে তারপরে নিচে এসে ফাইনালি স্নান করে এই দেখো চলে গেছি, গা ধুয়ে চলে গেলাম। ও আবার সন্ধ্যার সময় গোপুসোনাদের ঘরে কী করব, গোপুসোনাদের সন্ধ্যা আরতি করতে হবে, তাই গোপুসোনাদের ঘরে চলে এসেছি। তো বন্ধুরা এর মাঝে মাঝে যে সমস্ত শর্ট শর্ট খাওয়া দাওয়ার ভিডিও বা ভিডিও শর্ট নিতে পারিনি, আর খাওয়া দাওয়া বলতে তোমার দাদা ভাই মা সবাইকে ঘর বারান্দা ঝাড় ঝাড় মোছামুছি করে সেগুলো বারবার গা ধুতে হয়, আর শর্ট নিতে পারি। তো বন্ধুরা এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওতে এখানে রাখলাম। রাধে রাধে।